বর্তমান বুরকা একটা বড় ফিতনা হয়ে দাঁড়িয়েছে। বুরকা পরে বড় বড় ফিতনা সংগঠিত হচ্ছে আজকে। আজকে মডেলিং জগতের নর্তকীরা পর্যন্ত বোরকা পরতেছে, কথা বলেন ঠিক কিনা? কাজেই বোঝা গেল শুধু বোরকা পরলেন আরো বড় বুজুর্গি হয়ে গেলেন এমন নয়। শরীয়তের বোরকা হচ্ছে এমন যে ঢিলা ঢালা বোরকা হবে, পুরা শরীরটা ঢাকা ঢাকতে হবে। পুরা শরীর ঢাকলেন, চেহারাটা খুলে রাখলেন, আপনি শরীয়তের পর্দা করেন নাই। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুন্না কাসিয়াতুন আরিয়াত, কিয়ামতের আগে মানুষেরা, মহিলারা এমন কাপড় পরিধান করবে যে কাপড় পরিধান করবার পরেও তারা উলঙ্গ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যায় মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া লিখেন, আখিরুজ জামানার মহিলারা তিন কারণে কাপড় পরে উলঙ্গ থাকবে। এক নম্বর কারণ, আখিরুজ জামানার মেয়েরা এমন পাতলা কাপড় পরিধান করবে, এমন পাতলা কাপড় তারা পরিধান করবে যে কাপড় পরিধান করবার কারণে তাদের দেহের সব অঙ্গগুলো দেখা যায়। আখিরুজ জামানার মেয়েরা এমন পাতলা কাপড় পরিধান করবে যে কাপড়গুলো পরিধান করলে তাদের শরীরের সব কিছুই দেখা যায়। তারা মনে করে আমি কাপড় পরেছি, আমি পর্দা করতেছি। শরীয়ত বলে তুমি পর্দা করো নাই, কাপড় পরো নাই, তুমি যেন কাপড় পরেও উলঙ্গ। হুন্না কাসিয়াতুন আরিয়াত, তুমি যেন কাপড় পরে উলঙ্গ আছো। রসুল বলেন দুই নম্বর কারণ, কিয়ামতের আগে নারীরা এমন কাপড় পরিধান করবে যে কাপড় পরিধান করার কারণে সতর খোলা থাকবে। আজকে আমার মা বোনেরা শাড়ি কাপড় পরিধান করে, এই শাড়ি কাপড় পরিধান করবার কারণে তারা ব্লাউজ পরে, ব্লাউজ পরার কারণে তাদের হাত খোলা থাকে, পেট খোলা থাকে, ঘাড় খোলা থাকে, পেট খোলা থাকে। এই যে সতরগুলো খোলা থাকলো, তারা সুন্দর করে কাপড় মাথায় দিয়ে মেহমানের সামনে যায়, বিভিন্ন জায়গায় যায়। তুমি মনে করতেছো তুমি পর্দা করেছো আমার বোন, কিন্তু শরীয়ত বলে হুন্না কাসিয়াতুন আরিয়াত, তুমি পর্দা করো নাই, তুমি যেন কাপড় পরেও উলঙ্গ। তিন নম্বর, আখিরুজ জামানার মেয়েরা এমন কাপড় পরিধান করবে, এমন টাইট ফিট কাপড় পরিধান করবে যে টাইট ফিট কাপড় পরিধান করবার কারণে তাদের শরীরের অঙ্গ সব কিছু বোঝা যায়, উঁচা নিচা সব কিছু বোঝা যায়। আজকে আমার মা বোনেরা এমন ফিটিং করা বোরকা পরে যে বোরকা পরার পরে তাদের সব কিছু বোঝা যায়। শরীয়ত বলে তুমি বোরকা পরো নাই, কাপড় পরো নাই, তুমি পর্দা করো নাই, তুমি যেন কাপড় পরেও উলঙ্গ।
তাহলে বোঝা গেল আখির জামানার মেয়েরা কাপড় পরবে, কিন্তু শরীয়তের পর্দা করবে না, শরীয়তের কাপড় পরবে না, মন গড়া কাপড় পরবে। মন গড়া কাপড় পরবার কারণে তাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ সাব্যস্ত করেছেন। কিয়ামতের ময়দানে এই উলঙ্গ নারীদেরকে আল্লাহ তাআলা উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন। মুসলমান ভাইরা রে আমার, আজকে আমরা অনেকে মনে করি শুধুমাত্র আমরা দেহের পর্দা করলেই চলবে, চেহারার পর্দা করা লাগবে না। এটা এটা আমরা অনেকে মনে করি, কিন্তু শুধু দেহের পর্দা করলে হবে না, চেহারাটার পর্দাও করতে হবে। তার কারণ আমরা যখন কোনো মেয়ে দেখতে যাই, আমরা যখন বিয়ের জন্য কোনো মেয়ে দেখতে যাই, সর্বপ্রথম আমরা চেহারাটা দেখে নেই। একজন মানুষের আকর্ষণ তার চেহারার মধ্যে থাকে। এই জন্য ফুকাহা একরাম লিখেছেন, শুধু শরীরের পর্দা করলেই হবে না, তোমার চেহারাটার পর্দাও করতে হবে। যদি চেহারার পর্দা না করো তাহলেও তুমি বেপরদিগের মধ্যে সামিল হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহফাযু ফুরুজাহুম, ওরা যেন ওদের লজ্জাস্থানকে হেফাজত করে। তিন নম্বর ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, ওরা যেন ওদের সৌন্দর্যকে গোপন রাখে, প্রকাশ না করে। ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা যখন রাস্তার মধ্য দিয়ে চলে, চলার পথে ওরা যেন ওদের গলার মধ্যে, ওরা যেন ওদের চেহারার মধ্যে চাদর এঁটে নাই, ওরা যেন ওদের চেহারার মধ্যে হেজাব এঁটে নাই, ওরা যেন ওদের গলার মধ্যে চাদর এঁটে নাই, ওড়না এঁটে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না, তবে তাদের স্বামীদের সামনে পর্দা করতে হবে না, তাদের স্বামীদের সামনে তাদের সৌন্দর্য গোপন করলে চলবে না, বরং সৌন্দর্যকে আরও ওপেন করতে হবে, সুশোভিত করে তাদের স্বামীদের সামনে প্রকাশ করতে হবে। কিন্তু আজকে আমাদের মা বোনেরা তাদের স্বামীদের সামনে সৌন্দর্যকে ওপেন করে না, সুন্দর করে সাজে না, কিন্তু বাহিরে যখন যায় সুন্দর করে সেজে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বললেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহ বললেন আও ইল্লা লিবুউলাতিহিন্না, তোমরা তোমাদের স্বামীদের সামনে তোমাদের সৌন্দর্যকে গোপন করবে না, বরং সুশোভিত করে তোমাদের সৌন্দর্যকে আর ওপেন করে দিবে। আও আবাইহিন্না, তোমাদের বাবাদের সামনে তোমরা যেতে পারবে, নিজের বাবা, সৎ বাবা, দুধ বাবার সামনে তোমরা যেতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। আও আবা ইবুলাতিহিন্না, তোমার স্বামীর বাবাদের সামনেও যেতে পারবে। আও আবনাইহিন্না, নিজের ছেলেদের সামনেও যেতে পারবে, নিজের ছেলে, দুধ ছেলে, সৎ ছেলের সামনে তোমরা যেতে পারবে। আও আবনা ইবুলাতিহিন্না, স্বামীর ছেলেদের সামনে তোমরা যেতে পারবে।
স্বামীর ছেলেদের সামনেও তোমাদের পর্দা করতে হবে না। আও ইখওয়ানিহিন্না, তোমাদের ভাইদের সামনে তোমরা যেতে পারবে। আও আবনা ইখওয়ানিহিন্না, ভাতিজিদের সামনে তোমরা যেতে পারবে। আও বানি আখওয়াতিহিন্না, ভাগিনাদের সামনেও তোমরা যেতে পারবে। আও নিসাইহিন্না, মেয়েদের সামনে তোমরা যেতে পারবে, তাদের সাথে তোমাদের পর্দা করতে হবে না। কিন্তু ফুকাহা একরাম লেখেন, যে সমস্ত নারীগুলো বেপর্দায় চলে, শরীয়তের পর্দা মানে না, দিনের মধ্যে শত শত পুরুষের সাথে দেখা হয়, এমন বেপরদিগি নারীদের সামনেও একজন পর্দানসীন নারী যেতে পারবে না। যে সমস্ত নারীরা বাজারি নারী বলে পরিচিত, দোকান করে, মার্কেট করে, পর্দা পর্শিদার কোনো নিজাম তাদের কাছে নাই, দিনের মধ্যে শত শত পুরুষের সাথে তার দেখা হয়, ইসলাম বলছে একজন পর্দানসীন নারী ওই বাজারিনী খারাপ মহিলার সাথেও দেখা করতে পারবে না। এটা ফুকাহা ইকরামের কথা। কাজেই একজন পর্দানসীন নারী বাজারি মেয়েদের সাথে দেখা করতে পারবে না, যারা দোকান করে, দিনের মধ্যে শত শত পুরুষের সাথে দেখা হয়, এমন নারীদের সাথেও তারা দেখা করতে পারবে না। কিন্তু একজন নারী আর একজন পর্দানসীন নারীদের সাথে দেখা করতে পারবে। আও মা মালাকাত আইমানুহুন্না আবিত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কৃতদাস গোলামদের সামনেও তোমরা যেতে পারবে। এরপরে আল্লাহ বলেন, আবিত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল, অথবা এমন পুরুষদের সামনে তোমরা যেতে পারবে যাদের বয়স আশি বছর হয়ে গিয়েছে, যাদের বয়স সত্তর বছর হয়ে গিয়েছে, যাদের যৌন ক্ষমতা হ্রাস পেয়েছে, যাদের মধ্যে শাহওয়াত সম্পর্কিত কোনো বিষয় নেই, এমন পুরুষদের সামনে, বৃদ্ধদের সামনেও তোমরা যেতে পারবে, তাদের সাথে তোমাদের পর্দা করতে হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবিত্তিফলিল্লাযীনা লাম ইয়াজহারু আলা আওরাতিন নিসা, এমন ছোট্ট বাচ্চাদের সামনে তোমরা যেতে পারবে যারা শাহওয়াত সম্পর্কিত কোনো কিছু বুঝে না। ছয় বছর বয়স হয়েছে, পাঁচ বছর বয়স হয়েছে, সাত বছর বয়স হয়ে গিয়েছে, শরীয়তের পর্দার বিষয় তার উপরে আরোপিত হয় নাই, নারী সম্পর্কিত কোনো বিষয়ে সে বুঝে না, ছোট মানুষ, এমন ছোট বাচ্চাদের সাথে তোমাদের পর্দা করতে হবে না। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে আপনি জানিয়ে দিন, শুধু এখানে শেষ নয়, ওরা যখন রাস্তার মধ্য দিয়ে চলবে, ওরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, রাস্তা দিয়ে যখন ওরা চলবে, ওরা যেন আস্তে চলে, জোরে যেন না চলে, যেন ওদের পায়ের নুপুরের আওয়াজ ভিন্ন কোনো পুরুষের কার পর্যন্ত যেন পৌঁছে না যায়।
আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতীতে কত গুনাহ হয়ে গিয়েছে, অতীতে কত অপরাধ হয়ে গিয়েছে, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, নিরাশ হয়ে যেও না, তুমি নৈরাশ হয়ে যেও না। অতীতে পর্দা করো নাই, কোনো কিছু করো নাই, শরীয়ত মানো নাই, দিন মানো নাই, তোমার বুঝ এসেছে, এখন ফিরে আসো। ওয়াতুবু ইলাল্লাহ আইয়ুহাল মুমিনুন, বান্দারে আমি আল্লাহর কাছে খালেস দিলে তওবা করো, আমি আল্লাহ তাআলার কাছে খালেস দিলে তুমি মাপ চাও, তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই। তাহলে বোঝা গেল, কোনো মানুষ যদি সারা জীবন অপরাধ করবার পরে জীবনের শেষ মুহূর্তে এসেও যদি আল্লাহর কাছে খালেস দিলে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতুবু ইলাল্লাহ, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহর কাছে যদি তুমি খালেস দিলে ইস্তেগফার করো, তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, যাও যাও, আমি কথা দিলাম, সফলতা তোমাদের পদচুম্বন করবে। আল্লাহ তাআলার কাছে যদি আমরা ইস্তেগফার করি, আজ থেকে যদি আমরা তওবা করি, জীবনে কত ভিন নারীর দিকে তাকিয়েছি, কত নারীর দিকে আমরা তাকিয়েছি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি বুঝি নাই, আজ থেকে কোনো ভিন নারীর দিকে তাকাবো না। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, যাও তুমি যদি তওবা করো, সফলতা তোমার পদচুম্বন করবে। সুবহানাল্লাহ। কাজেই বোঝা গেল, যাকে বিয়ে করা হালাল তার সাথে দেখা দেওয়া হারাম, ফুফাতো বোনকে বিয়ে করা হালাল, তার সাথে দেখা দেওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা? খালতো বোনকে বিয়ে করা হালাল, তার সাথে দেখা দেওয়া হারাম। ভাবি।